একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমার। তোমার কথা ভেবে আমি কাঁদি নিরালা, একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমার।
প্রিয় মুসলিম ভাই ও বোন, এই ইসলামিক ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হিদায়াতের কারণ। আল্লাহ আপনাকে বরকত দিন।
তোমার ব্যথা পাই যদি হে প্রিয় নবী, যত ব্যথা আছে মনে ভুলিব সবই। তোমার দেখা পাই যদি হে প্রিয় নবী, যত ব্যথা আছে মনে ভুলিব সবই। তাই ডেকে লও রওজা পাকের ওই কিনারা, একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমার। তোমার কথা ভেবে আমি কাঁদি নিরালা। এ জীবনে না যদি পাই তোমারই দেখা, এই দুনিয়ায় আসা যাওয়া সবই যে বৃথা। এ জীবনে না যদি পাই তোমারই দেখা, এই দুনিয়ায় আসা যাওয়া সবই যে বৃথা। স্বপ্ন মাঝে দাও দেখা তব করুণা, মরণ কালে থেকো তুমি পাশেতে আমার। মরণ ব্যথা ভুলে যাব দিদারে তোমার, মরণ কালে থেকো তুমি পাশেতে আমার। মরণ ব্যথা ভুলে যাব দিদারে তোমার, দূরে ঠেলে দিও না গো এই অভাগায়, একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমার। তোমার কথা ভেবে আমি কাঁদি নিরালা, একবার এসে দেখা দিয়ে যাও নবী গো আমার। ওরে মন, ওরে মন, ওরে মন, আসবে যেদিন উঠানেতে চার বিহারার গাড়ি, ছাড়তে হবে আলিশান সাজানো ঘর বাড়ি। আসবে যেদিন উঠানেতে চার বিহারার গাড়ি, হায়রে ছাড়তে হবে আলিশান সাজানো ঘর বাড়ি। জনে জনে আসবে ছুটি করতে দাফন লাশ, বদলে যাবে নাম ঠিকানা রোদ হলে শ্বাস, পারবে না কেউ রাখতে ধরে যাইবে বাঁধন ছাড়ি। ছাড়তে হবে আলিশান সাজানো ঘর বাড়ি, হায়রে ছাড়তে হবে আলিশান সাজানো ঘর বাড়ি। কাঁদবে লোকে যারে যারে ভাসাবে দুই আখি, বলবে সবে দেখো দেখো যাই রে উড়ে পাখি, পরনে মোর জড়িয়ে দেবে সাদা তিনটি শাড়ি। ছাড়তে হবে আলিশান সাজানো ঘর বাড়ি, হায়রে ছাড়তে হবে আলিশান সাজানো ঘর বাড়ি। হায়া আধার সে ঘর ঘন আশায় যাবে সেদিন ছেড়ে। না থাকিলে আমলো ভালো আসবে বিপদ ধে, আধার সে ঘর ঘন কুয়াশায় যাবে সেদিন ছেড়ে। না থাকিলে আমলো ভালো আসবে বিপদ ধে, শুনবে না কেউ যতই করি করুণা হাজারি। ছাড়তে হবে আলিশান সাজানো ঘর বাড়ি, হায়রে ছাড়তে হবে আলিশান সাজানো ঘর বাড়ি, হায়রে ছাড়তে হবে আলিশান সাজানো ঘর বাড়ি, হায়রে ছাড়তে হবে আলিশান সাজানো ঘর বাড়ি। আমি মদিনার পাগল, মনটা সেখানেই রয়। নবীর শহর ডাকে যখন চোখে নামে শোন। ও আমি মদিনার পাগল, মনটা সেখানেই রয়। নবীর শহর ডাকে যখন চোখে নামে সয়। সবুজ গম্বুজ দেখার আশায় কাটে দিন রাত, নামের ধ্বনিতে জেগে ওঠে হৃদয়ের প্রভাত। আমি মদিনার পাগল, দুনিয়া বুঝে না তাই, এই পাগলামি মান আমার এটাই তো চাই। আমি মদিনার পাগল, দুনিয়া বুঝে না তাই, এই পাগলামি মান আমার এটাই তো চাই। রওজা শরীফের সামনে দাঁড়িয়ে কাঁদি নীরবে, সব গুনাহ ঝরে যায় চোখের জলে ভিজে যাবে। আমি মদিনার পাগল, মনটা সেখানেই রয়। নবীর শহর ডাকে যখন চোখে নামে সয়। সবুজ গম্বুজ দেখার আশায় কাটে দিন রাত, নামের ধ্বনিতে জেগে ওঠে হৃদয়ের প্রভাত।
ও মদিনার মাটির ঘ্রাণে শান্তি নামে প্রাণে, যেন জান্নাতের ছোঁয়া পাই সিজদার আহ্বানে। মদিনার মাটির ঘ্রাণে শান্তি নামে প্রাণে, যেন জান্নাতের ছোঁয়া পাই সিজদার আহ্বানে। আমি মদিনার পাগল, নবীর উম্মত আমি, তারি দয়ায় বাঁচি আজ মুছে যায় সব নামি। আমি মদিনার পাগল, মনটা সেখানেই রয়। নবীর শহর ডাকে যখন চোখে নামে সয়, সবুজ গম্বুজ দেখার আশায় কাটে দিন রাত। নামের ধ্বনিতে জেগে ওঠে হৃদয়ের প্রভাত। হে আল্লাহ, একবার না মদিনায় ডেকে এই পাগল হৃদয়টা দাও নবীর দরবারে রেখে। হে আল্লাহ, একবার না মদিনায় ডেকে এই পাগল হৃদয়টা দাও নবীর দরবারে রেখে। আমি মদিনার পাগল, মনটা সেখানেই রয়। নবীর শহর ডাকে যখন চোখে নামে সয়, সবুজ গম্বুজ দেখার আশায় কাটে দিন রাত। নামের ধ্বনিতে জেগে ওঠে হৃদয়ের প্রভাত। আমি কবে যাব গো নবীজি তোমার মদিনায়, দুরুদ মাখা সালাম দেব সোনার রোজায়। আমি কবে যাব গো নবীজি তোমার মদিনায়, দুরুদ মাখা সালাম দেব সোনার রোজায়। হৃদয় জুড়ে তোমার ছবি, চোখে তোমার নূর। কবে হবে আমার মনের সব আঁধার দূর? আমি কবে যাব ও গো নবীজি তোমার মদিনায়? দুরুদ মাখা সালাম দেব সোনার রোজায়। মদিনার ওই শীতল হাওয়া জুড়ায় রে পরাণ, সেথায় বুঝি আজও বাজে তোমারই আজান। মদিনার ওই শীতল হাওয়া জুড়ায় রে পরাণ, সেথায় বুঝি আজও বাজে তোমারই আজান। উম্মতেরি মায়ায় তুমি কাঁদলে সারা রাত, আমরা যেন পাই গো নবী তোমার সাফায়াত। আমি কবে যাব গো নবীজি তোমার মদিনায়? দুরুদ মাখা সালাম দেব সোনার রোজায়। রিক্ত হাতে দাঁড়িয়ে আছি তোমারই আশায়, একবার কি ডাকবে না গো আমায় মদিনায়? রিক্ত হাতে দাঁড়িয়ে আছি তোমারই আশায়, একবার কি ডাকবে না গো আমায় মদিনায়? তাই ফের ওই কঠিন পথে ঝরলো তোমার রক্ত, তবু তুমি হাসি মুখে সইলে কত শক্ত। আমি কবে যাব গো নবীজি তোমার মদিনায়? দুরুদ মাখা সালাম দেব সোনার রোজায়।
ক্ষমা করে দিলে তুমি সব দুশমনকে তব, তোমার মতো দয়াল নবী কোথায় আর পাবো? ক্ষমা করে দিলে তুমি সব দুশমনকে তব, তোমার মতো দয়াল নবী কোথায় আর পাবো? পাষাণ হৃদয় গলে গেল তোমারই ছোঁয়ায়, তুমি আলে পূর্ণিমা চাঁদ হয়ে ধরার গায়ে। আমি কবে যাব গো নবীজি তোমার মদিনায়? দুরুদ মাখা সালাম দেব সোনার রোজায়। বড় সাধ জাগে গো মনে চুমিব জাল, তোমার নূরে সিক্ত হবে আমার দু কপাল। বড় সাধ জাগে গো মনে চুমিব জাল, তোমার নূরে সিক্ত হবে আমার দু কপাল। আর কিছু তো চাই না আমি দো জাহানের মাঝে, তোমার নামটা থাকুক আমার প্রতি সকাল সাঁঝে। মুছে দিও গুনাহ আমার রহমতেরই ছায়ায়, আমি যেন মরতে পারি তোমারই মায়ায়। আমি কবে যাব গো নবীজি তোমার মদিনায়? দুরুদ মাখা সালাম দেব সোনার রোজায়। হৃদয় জুড়ে তোমার ছবি, চোখে তোমার নূর, কবে হবে আমার মনের সব আধার দূর? আমি কবে যাব গো নবীজি তোমার মদিনায়? দুরুদ মাখা সালাম দেব সোনার রোজায়। একদিন ফুরিয়ে যাবে এই দেহের সব আলো, মাটির ঘরে ফিরবে প্রাণ, থেমে যাবে চলা ভালো। একদিন ফুরিয়ে যাবে এই দেহের সব আলো, মাটির ঘরে ফিরবে প্রাণ, থেমে যাবে চলা ভালো। আজ হাসি ঠোঁটে খেলে, কাল সে নীরব ব্যথা, একদিন ফুরিয়ে যাবে জীবনের সব কথা। যে মায়ায় বাঁধা জীবন, যে স্বপ্নে রাত জাগি, সবই ছায়া হয়ে যাবে, বুঝবো শেষের আগে। যে মায়ায় বাঁধা জীবন, যে স্বপ্নে রাত জাগি, সবই ছায়া হয়ে যাবে, বুঝবো শেষের আগে। নাম যশ ধন সম্পদ সব রবে না সাথে, একদিন ফুরিয়ে যাবে, থাকবে শুধু হাতে। একদিন ফুরিয়ে যাবে এই দেহের সব আলো, মাটির ঘরে ফিরবে প্রাণ, থেমে যাবে চলা ভালো। আজ হাসি ঠোঁটে খেলে, কাল সে নীরব ব্যথা, একদিন ফুরিয়ে যাবে জীবনের সব কথা। মায়ের চোখের জলগুলো, বাবার নীরব দোয়া, এই দুইটাই পাথেয় হবে, বাকি সবই ধোয়া। মায়ের চোখের জলগুলো, বাবার নীরব দোয়া, এই দুইটাই পাথেয় হবে, বাকি সবই ধোয়া। ভাইয়ের সাথে কাটানো দিন, বোনের মিষ্টি ডাক, একদিন ফুরিয়ে যাবে, স্মৃতি হবে রাখ। একদিন ফুরিয়ে যাবে এই দেহের সব আলো, মাটির ঘরে ফিরবে প্রাণ, থেমে যাবে চলা ভালো। আজ যে হাসি ঠোঁটে খেলে, কাল সে নীরব ব্যথা, একদিন ফুরিয়ে যাবে জীবনের সব কথা।
বন্ধু বলেছিল পাশে থাকবে শেষ নিঃশ্বাসে, সময় এলে দেখবে তুমি কে থাকে আর আসে। বন্ধু বলেছিল পাশে থাকবে শেষ নিঃশ্বাসে, সময় এলে দেখবে তুমি কে থাকে আর আসে। এই দুনিয়ার ভালোবাসা স্বার্থে গাথা যায়, একদিন ফুরিয়ে যাবে, ভেঙে যাবে পাল। একদিন ফুরিয়ে যাবে এই দেহের সব আলো, মাটির ঘরে ফিরবে প্রাণ, থেমে যাবে চলা ভালো। আজ যে হাসি ঠোঁটে খেলে, কাল সে নীরব ব্যথা, একদিন ফুরিয়ে যাবে জীবনের সব কথা। হে প্রভু, সেই দিনের আগে দাও সত্যের পথ, ভাঙা হৃদয় জুড়ে দাও তোমার নির্মল শপথ। হে প্রভু, সেই দিনের আগে দাও সত্যের পথ, ভাঙা হৃদয় জুড়ে দাও তোমার নির্মল শপথ। যেদিন ডাকবে ফেরেশতা, কবর হবে ঘর, একদিন ফুরিয়ে যাবে, বাকি থাকবে পর। দুনিয়া ছেড়ে যাওয়ার দিনে বলি এই দোয়া, একদিন ফুরিয়ে যাবে, তুমি থেকো হে দয়া। একদিন ফুরিয়ে যাবে এই দেহের সব আলো, মাটির ঘরে ফিরবে প্রাণ, থেমে যাবে চলা ভালো। আজ যে হাসি ঠোঁটে খেলে, কাল সে নীরব ব্যথা, একদিন ফুরিয়ে যাবে জীবনের সব কথা।